দিয়ে আসি ছাগলটা, সেই সকালে বান্ধিলাম, এই অবর বেলা হয়ে যাচ্ছে, ছাগলটা আছে কিনা একটু দেখে আসি গে, কত দূর কি।
হ্যাঁ, গিরে দে, গিরে দে মালা বাঁধ।
যা বলো, আমি ছাগলটা দেয়নি সকালবেলা ভাঙ্গে দিয়ে গেলাম, আমার ছাগলটা গেল। ওরে আল্লাহ, এ কি, আমার খুঁটো আছে, আমার ছাগল নেই, আমার ছাগল কনে গেল? এ কি জ্বালা, আমার ছাগলটা সৌর বাড়িতে দিল, সে ছাগল তো এনি নেই, আমি কি জবাব দিবানি বউটা রে? আরে খুদা রে, আরে আল্লাহ, আমার ছাগল কই? এলাকায় যা চোরের ইয়ে হয়েছে, আমার ছাগল মনে হয় উড়াই নিয়ে গেছে রে আল্লাহ, এ কি জ্বালা। ওরে এই শালার কাশেম চোর, এই শালার কাশেম চোরই আমার ছাগলটা নিয়ে গেছে। এই ছাগল আমি কি জবাব দিবানি বাড়ি, দেখো দিনে কি জ্বালায় বললাম। বাড়ি যে কি জবাব দিবানি, আমার ছাগলটা যে খিদা নিয়ে গেল। ওরে ভাই, আমার সামনে আয় তুই, কি করবানি, আমার ছাগল নিয়ে চলে গেল রে। ও রে খুদা রে।
কি যে করব, রোজা রমজান মাস পড়ে গেল, কাজ কামও নেই, বাবার দ্বারাও কোনো মুরগি নিয়ে যেতে পারি নে। সামনে ঈদ, বউ সল মেরে জামা কাপড় কিনে দিতে হবে। আবার এদিকে একটা পরকিয়া করিলাম, সে মালটার একটা থ্রি পিস কিনে দিতে চাইছি, কি এক বিপদের মধ্যে আছি। আজকে যেন একটা মুরগি মিলে দে আল্লাহ, তাহলে বাবার কাছে গেলি একটা লাইন সাইজ হবে না। কি রে, হাবু না? হাবুই তো, ও মন খারাপ করে বসে রয়েছে কেন? এই হাবু, এই এই হাবু, কি ব্যাপার, ও ডাকও শুনছে না, দেখি দেখতে হয় তো। কিরে হাবু, তোরে ডাকতেছি, ডাক মাক শুনতেছিস নে? কি আমি তো বড়া মেরে খাইছি নাকি তোর 2 বিঘে জমি লিয়ে নিছি, বুঝলাম না।
ওরে ভাই, আমার কিছু মারে তুই খাসনি, আমার যা হয়ে গেছে আমি কি এর ক্ষতিপূরণ করবানি?
তাইলে তো মন খারাপ কেন? আর তোর কি হয়েছে? ভাবি কি আরেকজনের সাথে চলে গেছে?
ওরে তা গেলেও তো আমার মনটা সান্ত্বনা দিতে পারতাম।
তাহলে যখন যায়নি তাহলে কিসিরা তো মন খারাপ?
ওই রে বাবির, ওই বাবির বাপের বাড়িতে একটা ছাগল দিল, বেকার ঘুরিয়ে বেড়াতিলাম, কইলো এই ছাগলটা তুমি খাওয়া এটা হয়, তুমি আসছে বেচে কিনে ঈদের মার্কেটটা কইরা নে।
হ্যাঁ ভালো কথা।
এখন এই সেই সকালবেলা ছাগলটা নিয়ে আইলাম রে বাপু, সে ছাগল তো আইসে দেইস গাইটা যেন নিয়ে চলে গেছে, এখন কি করবানি?
ওয়াল্লাহ, নিয়ে গেছে মানে চুরি করে নিয়ে গেছে?
ওরে হয় রে বাপু, ওই যে ওই বটতলার ওই পাশে খুঁটো শুদ্ধ সহ সকালবেলা যায় পুঁতে তুয়াইলাম।
কোন জায়গাতে? কোন জায়গাতে? তুই কোনে বান্ধিলি? তুই কি ক্লিয়ার ছাগল চুরি করেছে?
সত্যি কথা করছি, ওই ছাগল চুরি হয়ে গেছে। আমি উনি দুই চোখ দিয়ে দেখছি ওই ছাগল ওই আশেপাশে 2-4 কিলোমিটার জেনে যা আছে সব খুঁজেছি।
দেখো দিন। না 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 রে, এ তো মাইনে নেওয়া যায় না, আমার এলাকাতে ছাগল চুরি।
আমার পায়ে ব্যথা, আমার মাজায় ব্যথা, আমি আর দৌড়তে পারছি না বাবু।
শোন ভাই হাবু, আমার যা মনে হয় এই সাইডেও কাশিম ছাড়া তো এই ছাগল কেউ চুরি করেনি। এখন ওই যে হাতে নাতে না ধরে তো চোর রে চোর কোয়া যাবে না, প্রমাণ ছাড়া করলি তো উল্টো।
তা তো ঠিক, তা তো ঠিক, আসলে তা।
সমাজ তো তুমি জানো মানুষই কিরাম মানুষ ভালো চায়। এখন ব্যাপার হচ্ছে আমার জানাশোনা একটা বাবা আছে, মনে করো অন্তরে অন্তরে কথা কয়ে দিতে পারে, আর চোর ছাগল চুরিতে কোনো ঘটনা হয় না। আর তুমি কি যাবা?
তাহলে তুমি যখন বলতেছো তাহলে যাতেই হবে, কারণ ও ছাগল আমার যে কোনো ভাবে উদ্ধার করতে হবে। তুমি তাহলে আমার ওই ব্যবস্থাটা করে দাও, ওই দরবেশের দ্বারে চলো যাই, আমরা খুলে বাইলে কই ছাগলটা দেখি কোনো কায়দায় বের করা যায় কিনা।
তা তুমি কি এখন যাবা নাকি?
এখনই তো গেলি ভালো হয়, কারণ এই অবর বেলা হয়ে গেছে, দুই একদিনের মধ্যেই ছাগল উদ্ধার করতে হবে, না তো বাড়িতে আমার যা করবে নে।
ভাই তুই আমার ভাই, মানে তুই আমার দোস্ত, মানে আমার ভাইয়ের মতোই। আর আমি তো তোর ক্ষতি চাবো না, আমি চাই যে তোর দুটোটা বাঁচুক বা ছাগলটা ফেরত আসুক। যেহেতু একটা ক্ষতি হয়ে গেছে, সমাধান তো অবশ্যই করতে হবে। তো ওই যে কবিরাজের কথা তোরে কলাম, ওর সাথে কিন্তু আমার একটা ভালো সম্পর্ক। আমি আগে পরেও দুটো কেস নিয়ে গেলাম, ওই যে তোর ভাবির ইয়ারা গেল, হ্যাঁ, ওই জায়গা থেকে কিন্তু ওর সাথে ভালো সম্পর্ক।
হ্যাঁ হ্যাঁ, আমি শুনেছি আগে অনেক উপকার হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি নামটা শুনেছি, কোনোদিন যাইনি বাবু।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে যদি তুমি যাও তাহলে আজকে আমি বাবার সাথে একটু কথা কই।
হ্যাঁ
বাবার সাথে তো ডাইরেক্ট কথা নেই, বাবা যে সাগরেদ আছে ওর সাথে একটু কথা কই তাহলে।
ঠিক আছে, তাহলে তুমি একটু কথা কও, কই আমার একটু খুব তাড়াতাড়ি জানো, আমার বউটা খুব ডেঞ্জারাস, ও যদি কোনো কায়দায় জানে যে ছাগল চুরি হয়ে গেছে।
হ্যাঁ আমি বুঝেছি, আমার অত খুলে করতে হবে না, ও জ্বালা তো আমার ঘরেও আছে, আমি বুঝেছি না।
আচ্ছা ঠিক আছে তাহলে বাবু, তাহলে তুমি একটু দেখো কোনো কায়দায় ছাগলটা বের করায় নাই।
আচ্ছা আমি একটু কথা কয়ে দেখি। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা তুমি টেনশন নিয়ে না।
তারপর
যাক, সকালে মগা একটা পাইছি, দেই আমার ওই বাটপার বন্ধুদের একটা ফোন দে। এই তো কল হচ্ছে, ধর ধর। হ্যালো বন্ধু।
এটা আবার এতদিন পরে মাল কি ফোন দিল আবার, দেখি কি কয়। হ্যাঁ বন্ধু।
বন্ধু কি রে, কি খবর? লাইন গার্ড তো সব ঝিরঝির, সামনে ঈদ, তোরও মেলা দিন দেখা সাক্ষাৎ হয় না। তা কি বাবা কি এখন এসে বন্ডামি ব্যবসা করে নাকি বাদ দিছে?
আরে বন্ধু, অনেকদিন পরে ফোন দিয়ে খুশি করে দিলি। বাবা তো আগের থেকে আর প্রমোশনে উঠেছে বুঝিস নি, এখন তো ইনস্ট্যান্ট কাজ হচ্ছে। মগা পালি খালি বল দোস।
বন্ধু মগা তো পাইছি, সকালবেলা গমের তুইটে গেছি, যার পরে দেখি পূব পাড়ার ওই মাঠেও ছাগল চুরি হয়েছে, ছাগলের রং আছে সাদা কালো, ছাগল চুরি হয়ে গেছে। আমার বাবার কাছে ওর আমি একটা বুঝবার দিয়ে নিয়ে যাবো, ঠিক আছে? তুই বাবার অগ্রিম সব বলে রাখবি, ঠিক আছে? টাকা পয়সা নিয়ে টেনশন করিস না, ও যাই হোক টাকা আছে হয়তো দিতে যাবে না, তো একটু বুঝবাজ দিলে টাকা দেবে না যাই হোক, ঠিক?
আরে বন্ধু তাহলে চলে আয়, লেট করিস না, তাহলে সকাল সকাল মুরগিটা কাটাবি।
কি কনে যাতি চাইলি তা যাবি নে, এদিকে তো বাড়িতে ঝামেলা।
আরে আরে পাগল, যাবো তো। ব্যাপার হচ্ছে বাবার তো সবসময় পাওয়া যায় না, এই জন্য বাবার সাথে আমার ভালো সম্পর্ক বললাম না, আর বাবারও ফোন দিলাম, বাবা যে ই আছে সাগরেদ, তারে ফোন দিলাম, বাবা ফিরিয়ে আছে, অপর বেলায় জাতি গেল, ঠিক আছে?
অবর বেলা বাবর বেলা না, তুমি এখনো চলো বাবার দ্বারে, বাবা কি কয় আগে দেখি, না হলে আবার ফিরে আসবানি, না পরে আবার যাবানি। তুমি আগে চলো, ওদিকে আগে যাই, কি দেখি করা যায়।
না রে বন্ধু, আমি তোর দুঃখটা বুঝেছি, চল তাহলে এখন এই যাই। আর কি করবো, কি দেখি করা যায়।
চল তাহলে যাই দিয়ে আসি, কি দেখি লাইন।
আসলে যাই রে কাশেম, তোর যে কি ক্ষতিটা করলো রে বন্ধু।
বন্ধু রকর রকর চলে আইছি।
হ্যাঁ বন্ধু, কি খবর, ভালো আছিস?
চল, এই তো তোরে কতদিন পরে দেখলাম, একটা কাজ নিয়ে আইছি ইনশাল্লাহ।
আরে হয় না বন্ধু, কাজ বাজ হয় না।
ভাই আমি
হ্যাঁ ভাই হলো ভাই।
আমার ভাই,
তাহলে
ওরে ভাই আমি তো সমস্যা আছি।
আমার ভাই হাবু, ভাই জন্য তোরে বললাম না, আমার বাইরে দেখি সমস্যা।
সমস্যা নাই। আরে কোনো ব্যাপার না, ও সব ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ।
বাবা তাহলে ফিরিয়ে আছে বন্ধু,
ফিরে আমি করে রাখি আইছি, সমস্যা নেই। তুই বলার পরে আমি বাবারে বলছিলাম ব্যাপারটা, ঠিক আছে?
বুঝিস না, আমার ভাই মনে করে বাপের বাড়িতে ছাগলটা দিল বন্ধু।
সমস্যা নেই ইনশাল্লাহ, সব হয়ে যাবে। বিষয় হচ্ছে কি যে ছোট থেকে বড় করে যত কেস আছে না সব আমার বাবাই হ্যান্ডেল করে, ঠিক আছে?
বাবা হ্যান্ডেল করে বন্ধু, এই বিশ্বাস তো আমি ওর বন্ধুরে বলেছি, আমি তো হাবুরে বলেছি বাবা পারবে। মানে ব্যাপার আছে, বা হাবুর আছে শহুর বাড়ির ছাগল।
তুই বলিস নি? হ্যাঁ তাহলে
হ্যাঁ
আরে শ্বশুর বাড়ির ছাগল
ও বুঝিস
হ্যাঁ ভাই, আমার শরীর
দেখে আরে ভাই তোর
তো, তোর তো ঘরে
বাড়ির ছাগল।
ছাগল তোর ঘরে চলে আসবে ভাই, তোর ছাগল তোর ঘরে এসে দিয়ে যাবে ভাই,
সংসার আছে।
হ্যাঁ ঠিক আছে
আচ্ছা আচ্ছা
তুই বুঝিস
ভাই, ভরসা দিলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চল রে।
নি? ঘরে এখন বিষয় আছে, আমি যা বলবো শুধু হ্যাঁ হ্যাঁ করবা, ঠিক আছে? বাবার দ্বারা চলে আসছি, বাবা কিন্তু খুব রাগী, তোমার কিছু বেশি বলার দরকার নেই, যা বলার সব আমিই বলবো, ওকে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুমি যা বলবা তাই ঠিক আছে।
হক মাওলা, হক মাওলা।
বলছিলাম না আমার একটা বন্ধু ছাগল হারাই গেছে,
তোর বন্ধু ছাগল হারিয়েছে, যা ডেকে নিয়ে আয়। আমি তো স্পষ্ট দেখতে পারছি, আর বলা লাগবে না,
ও ও চলে আইছে বাবা, ঠিক আছে আমি নিয়ে আসবো।
নিয়ে আয়।
এ মালিক আয়,
হক।
ওখানে বয়।
সালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বর্ষ, এই তোদের বসতে বলেছে কে এখানে?
বাবা আপনার ওই সাইডে দিতে বসছি কোনো।
বাবা আমি বলেছি বাবা।
শাক তুই বলেছিস? তোদের সমস্যা কি আমি তো জানি। তোর একটা ছাগল হারিয়েছে,
বাবা আসলে অন্তর। হ্যাঁ বাবা ঠিক বাবা।
ওই ছাগলটা তোর শহর বাড়ির থেকে গেছে।
হ্যাঁ ঠিক বাবা, তুমি কি করে জানলে বাবা? তুমি তো
ও বল, আমি একটু চালান দিয়ে দেখি তোর ছাগলটা কে নিছে। হক মাওলা।
বলিলাম না, এই সাইড হুজুর সব জানে, তো সব জানে।
তাই তো, তাই তো।
কিছু কইছো, সবই তো কয়ে গেল।
আসলে অন্তর্যামী বাবা তো খুব
তুমি তো বিশ্বাস বাবা যা চাই বাবারও খুশি করতে হবে।
অবশ্যই, অবশ্যই।
আচ্ছা।
এই, তোদের এলাকার কাশেমকে টুকরা টাকরা চুরি ছ্যাঁচড়ামতি করে বেড়ায়।
জি, জি, বাবা।
করে, করে বাবা।
ওই পোপ পাড়ায় বাড়ি বাবা, ও তো গাঁজাও খায়।
মাঝে মাঝে বাবা খায় ও বাবা।
বাবা, চুরি তো আমার না, ওর ছাগল চুরি গেছে।
এই! হক মাওলা।
বাবা, রিল্যাক্স। রিল্যাক্স বাবা।
বর্ষ, আমি চালান দিয়ে দেখলাম, ও ছাগল তো কাশেম ছাড়া আর কেউ নেয়নি।
জি বাবা।
জি বাবা।
ওই কাশেম ছাগল বিক্রি করে ফেলেছে।
এখন উপায় বাবা?
এখন উপায়টা কি বাবা? ওই ছাগল।
ও ছাগল ব্যাক আনতে গেলে 5001 টাকা লাগবে।
বাবা, আমার ছাগলের দামই তো 4000 টাকা।
মিজান, তোরে আমি কি বলিলাম?
কি বন্ধু?
বাবারে, বাবা কিন্তু খুব রাগী বাবা।
আরে বন্ধু, তা সব ঠিক আছে, আমার ছাগলের দাম এবারে 4000 টাকা।
এখন বিষয় হচ্ছে বাবার সম্মানে
বাবা, সম্মান তো ব্যাপার না, আমার ছাগলের দাম 4000 টাকা, বাবারে 5000 টাকা
3 টাকা হোক, তোর বাবা ছাগলের দাম 3 টাকা হোক, বাবা যা বলেছে, বাবার কথার অবাধ্য হলেই আমার কাছে আর আসতে পারবি না।
বন্ধু, আমার তো ছাগল তাহলে আছে, আমি আমার বন্ধুর সাথে একটু কথা
কথা বলে দেখ তাহলে। আচ্ছা। বাবারে রাগানো যাবে না এক কথা।
আচ্ছা বন্ধু। বাবু, সবই তো শুনলি, ছাগলের দাম তো 4000 টাকা, বাবা তো 5000 চাচ্ছে। আর বাবা তো রাগি যাবে না, তুই তো একটু কথা কই, আমার বন্ধু তাই কল।
5000 চাক আর 10,000 চাক, ও টাকা আমি দিবানি। আমার বউ কইছে টাকা নেবে না, ওই ছাগলই লাগবে তার।
ওই ছাগল এনে দিলে
হ্যাঁ, ওই ছাগলই লাগবে। ও 10,000 লাগবে, আর চোরটা আমার লাগবে, ওই চোরটারে আমার লাগবে। আমারে তুমি ওই লাইন করে দাও।
তাহলে কোনো ব্যাপার না, যা লাগে লাগুক।
না, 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 তুমি দেখো, তুমি দেখো, তুমি দেখো।
আচ্ছা, বন্ধু, তাহলে হাবুর সাথে কথা হলো, টাকা কোনো ব্যাপার না, ব্যাপার হচ্ছে চোরটা ধরতে হবে, ভাবি ছাগলই লাগবে। কলাম না যাই হোক টাকা আছে।
তাহলে আর কি।
আচ্ছা, বাবাটা একটু বুঝোই তো।
ওকে। বাবা। টাকা তো পাঁচই দেবে, টাকা তো পাঁচই দেবে, হ্যাঁ? আপনি ছাগল আনার ব্যবস্থা করেন, ঠিক আছে? চিল্লাই চাল্লাই ওঠেন, নাহলে বসবেন না, হ্যাঁ?
হক মাওলা। দাঁড়া বর্ষ, তোদের আমি একটা তাবিজ দিচ্ছি। এই তাবিজটা নিয়ে ওই পূব পাড়ায় শেফালি মারা গেছে 3 দিন আগে, ওই শেফালির কবরের মধ্যে রাখবি আর যায় কাশেম রে যায় ধরবি। ও দেখবি ধরার সঙ্গে সঙ্গে সব বলবে, সত্যি বলে দেবে। আমার কথা বুঝেছিস? হক মাওলা।
জি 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 বাবা, জি।
জি বাবা।
হক মাওলা।
আল্লাহ, বুঝলো বুঝলো কোনতে আসলো?
বিশাল বাবা।
নে বর্ষ, এই তাবিজটা নিয়ে ওই 3 দিন আগে যে বললাম শিপালি মারা গেছে, ওর কবরের ভিতরে রাখবি।
আচ্ছা
নে বর্ষ।
আচ্ছা, একটু দাঁড়িয়ে দেন,
দাঁড়িয়ে দেন বাবা।
আচ্ছা ছোটে।
ও যা বর্ষ, তোরা যা, তোদের জন্য আমার দোয়া রইল।
আচ্ছা বাবা,
আচ্ছা বাবা, তাহলে আমরা যাই, দোয়া করো বাবা।
হক মাওলা। এ বর্ষ, তোরা এখান থেকে আমাকে ফাঁসা দেখাই গেলি কেন?
বাবা ওরা চলে গেছে, আর অ্যাক্টিং যেতে হবে না, আমি তাহলে মালটা নিয়ে আসি।
বেশি করে নিস, বেশি করে নিস, যাতে দুজন।
5,000 এক টাকা চাইছেন, আমি আর বেশি করে কেটে নেবো।
ওই তো 5 লাখ 1 টাকা তুই কম দে না, তাহলে করলাম চালানো লস হবে না। ওগুলি 1 ঘন্টা সময় দিছি, বুঝছিস?
ঠিক আছে ঠিক আছে,
সেভাবে নিস। মগা এরকম দিয়েছে, একদম মগা তো মাঝে মাঝে ধরে নিয়ে আসতে পারিস।
আনি তো বাবা, মাল আসলে আমি আনি না আপনার কাছে, তাহলে আমার একটু দেখে দেখে রাখবেন।
তোরও চলে, আমারও চলে। হ্যাঁ ঠিক আছে, তোর জন্য আমার দোয়া রইলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা বর্ষ যা, তাড়াতাড়ি।
ওরে সব বালসাল তো আমি জানি, আমার দিচ্ছেন কেন?
বন্ধু টাকা তো স্যাপ দিয়ে গুনে নিলি, তাহলে কাজটাও যেন এরকম কারেন্ট হয়।
সমস্যা নেই, টাকা পাইছি।
ঠিক আছে
এখন বিষয় হচ্ছে তুই যা, কাশেম চূড়া কাশেম জেনে থাক, ওরে আগে রনে বনে জঙ্গলে যেখানেই থাকুক ওরে বাইন্দে আগে সেটা ভাঙা মারবি।
বন্ধু, ও ধরলে কি সেকাল যাবে না?
হ্যাঁ? ওই নিশান শিকার যাবে, বাবা যেহেতু বলে দিয়েছে ও শিকার যেতে বাধ্য, বুঝিস নি?
বন্ধু তাহলে আর সময় নষ্ট করবো না বন্ধু।
চল আমরা সবাই মিলে যাই, ওই কাশিম রে আগে ধরি।
তাহলে সাবধানে যাইস, আর পরে আবার নেক্সট টাইম কোনো ঝামেলা হলে আমার দ্বারাই আসিস বন্ধু, বুঝছিস?
আচ্ছা বন্ধু, আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ
আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা বন্ধু।
আচ্ছা বন্ধু,
চাইরো চাইরো কাছে মাল খোর যে কনে গেছে ছাগলটা চুরি রে, চাইরো একবার ধরতে পারলি পরে ছাগল এরম চুরি করাম করাতাম।
ওটা কি পাওয়া যাবে নে?
পা যাবে ও যাইরো যে মাল খোর উনি বাগানে বসে মাল খাচ্ছে।
মাল তো খাচ্ছে রোজা রমজান মাসে।
যাইরো একবার পা ওর রোজা রমজান আছে না ও যাইরোর, আর বাবা কয়ে গেছে না স্পষ্ট।
চলো যাই দেই খুঁজি কোনে আসে।
হ্যাঁ
এ ওই যে একজন দেখা যাচ্ছে না, কাশেম কাশেমই তো ভাব,
যাইরো যাইরো কাশেমই তো।
কাশেম কাশেমই তো ভাব।
ভাই হ্যাঁ, আমি কিছু করিনি ভাই, আমি কিছু করিনি।
তোরে আমি এই কত দুই দিন ধরে খুঁজতেছি।
ছাগল চলে
ছাগল
ভাই, আমি ছাগল নিইনি।
তুই ছাড়া আছে ছাগল কেউ নেই না।
ভাই, আমি নিইনি ছাগল।
তুই অনেক কি তুই অনেক কি করছিলি তাই কর।
ভাই, আমার ছেড়ে দেন ভাই। ভাই, রমজান মাসে আমি চুরি করিনি ভাই।
বাবা
রমজান মাসে তুই মালটুল খাস, তুই টাকা পাস কোন জায়গায়?
ভাই, আমি চুরি করিনি
তুই চুরি করেছিস ছাগল।
ভাই, রমজান মাসে রোজা রয়েছি ভাই, আমি চুরি করিনি।
তুই চুরি করেছিস।
না ভাই, আমি চুরি করিনি।
ছাগল নেছে। না তুই ছাড়া ছাগল আমরা উত্তরপাড়া বাবার কাছে গেছিলাম।
ভাই, আমি চুরি করিনি ভাই। ভাই, আমি চুরি করিনি ভাই। ভাই, আপনার উত্তরপাড়ার বাবা তো ভন্ড বাবা।
তোর নাটক বাদ দে।
কথা ক, আমার ছাগল কি করেছিস?
না ভাই, আমি চুরি ভাই, মারেন না ভাই, আমি চুরি করিনি।
চালা চালা করে
তুই সত্যি কথা ক, আমার শখের ছাগলটা তুই কেন চুরি করলি?
ভাই, আমি জানি না ভাই। ভাই, সকাল ধরে আমি জায়গায় বসে মাল বানাচ্ছিলাম ভাই, ইফতারির পরে খাবো তাই।
তুই রোজা আছিস?
হ্যাঁ ভাই, রোজা থেকে কেউ মিথ্যা কথা বলে ভাই?
রোজা আছে তো উনি মাল বানাচ্ছিলি কেন?
ভাই, সন্ধ্যার পরে খাবো জন্য এই বানাচ্ছিলাম ভাই।
আরে ভাই, আমার ছাগল ও চুরি হয়েছে। দরবেশ বাবা যখন বলেছে তখন ওই ছাগল চুরি হয়েছে। চোরের কথা কখনো বিশ্বাস করেন না ভাই।
ভাই চলেন, কোন বাবা কইছে আমি দেখবো।
সত্যি কথা ক, সত্যি কথা।
ভাই, আমি ছাগল চুরি করিনি ভাই।
সত্যি কথা ক।
ভাই, আপনার কোন বাবা কইছে ভাই, আমি যাবো ভাই আপনার বাবারে দেখতে।
সত্যি কথা ক, তোরে ছাড়িয়ে দেবো।
হ্যাঁ, চলেন, আমায় নিয়ে চলেন।
তুই দরবেশ বাবার ধরে চল।
আমি তো করছি ভাই, আমি চুরি করিনি।
চল আমরা তাহলে।
আচ্ছা, কাশিম রে যে মার মারলাম, আর একটু মারলে তো বোধা মরে যাবে না।
তো আসলে মেলা মারেছে, আসলে মনে হচ্ছে না।
তা ও যদি ছাগল নিত তাহলে তো শিখা যেত।
আসলে কি দরবেশ বাবা কি ঠিক আছে?
আচ্ছা, একটা কাজ করি, একটা কাজ করি, হ্যাঁ, একটা কাজ করে ওরে দরবেশ বাবার কাছে নিয়ে যাই।
রোজা রমজান মাসে ইমান ঠিকঠাক। হ্যাঁ, তাই চলো যাই, দরবেশ মুখোমুখি যাওয়া হবে।
মুখোমুখি যাওয়া হবে। আচ্ছা আচ্ছা কাশিম, তুই যেহেতু করছিস তুই চুরি করিস নি, আর আমাকে বাবা যেহেতু বলেছে তুই চুরি করেছিস, তাহলে তুই বাবার কাছে চল।
আচ্ছা, আমার নিয়ে চলেন।
তুই আমাকে ভাই বিঘার, তোর মারতে আমার কষ্ট হচ্ছে, আমরা চল ওই ইসির দ্বারে, দরবেশ বাবার দ্বারে, দরবেশ বাবা যা বলে সেখানে যে কষ্ট।
আচ্ছা ভাই, চলেন ভাই, চল।
শোন কাশিম, বাবার কাছে যাচ্ছি।
চলেন। হুম।
হয় তুই ভুল আর নয় বাবা ভুল।
ভাই, আপনার বাবা ভুল ভাই।
দুটোর হয় বাবার গোষ্ঠী মারবো আর নয় তোর গোষ্ঠী মারবো। ঠিক আছে?
আগে চলো তো যাই দেখ।
এ ভাই, ছাগল দিয়ে এসেছিস?
এই বুঝি না ছাগল?
হ্যাঁ ভাই, এটাই তো আপনার।
ভাই, এটা নিয়ে বাবা তো বন্ড রে।
এই ওই যে ছাগল, বাবার ধরে ওরে আমার ছাগল রে, এই আমার ছাগল এইটা বাইন্ধে তুই রে, এই তো আমার ছাগল, তাহলে বন্ড।
বাবার কাছে
হলো।
এই তো চলে আইছি। কি রে বাবু, মাইলো মাইলো গন্ধ বেরোচ্ছে না বাবার আসছে না দিকে?
হ্যাঁ? আসলে তো এখন তো চিনা চিনা লাগতেছে।
হ্যাঁ ভাই।
মাইলো মাইলো গন্ধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই যে ঘ্রাণ পাচ্ছিস আমিও সেই ঘ্রাণ পাচ্ছি, কিন্তু ভাই পুরো শুকনা গন্ধ।
দাঁড়ান, তাহলে একটু গোপনে যাই দেখি।
তুই সকালবেলা যখন ওই ফোন দিলি তখন আমি বুঝে গেছি তুই মগাতেই ধরেছিস।
আমার বন্ধু, পুরনো বন্ধু ফোন দিয়ে কয় যে বন্ধু এই কাহিনী এটা হবে নাকি?
তুই যখন
আমি বলছি হবে তো, তুই চলে আয়।
তুই যখনই আমার ফোন this তখন আমি খুশি হয়ে গেছি। ঠিক আছে কাশিম, আমি তখন খুব এত খুশি হয়েছি যে মগাজকে ধরিছে।
এখন বিষয় হচ্ছে ওরা
যাক, কোনো সমস্যা নেই।
আবার নানান তান বাহানা করতেছে, তাড়াতাড়ি এনতে সরো,
তার দাঁড়া, মালটুক খাইয়ে তারপরে সরবান।
তাড়াতাড়ি খাও।
আহ, সারা মাস ভোর খাবো এই মালটুক, ঠিক আছে? 3000 টাকার মাল কিনেছি। ওরা ভাবে কি এসব মনে হয় সব মনে হয় তন্ত্র মন্ত্র, আসলে যেগুলো তো আমি নুড়ি পুরানোর জন্য, বাসিটা সাজানোর জন্য এসব আমি করছি।
সাজিয়েছি তো আমি, বাবা খুব রাগী মানুষ।
হ্যাঁ, ওরা তো বোঝে না। তুই তো আসলে খুব ভালো ছেলে, তুই মাঝে মাঝে আসবি, কোনো সমস্যা নাই।
ঠিক আছে
এসব আসলে কিছুই না, ঠিক আছে? নে, তোরই স্ক্রিপ্ট এগুলো, তুই আগেই টান নে। ওই দিক না, এই দিকিতে, এই দিকিতে মানে টান দে, দে দে, টান দে। হবে না, হবে না, হবে না। আর যাই হোক, তুই মকা ফিরে আবার ধরে নিয়ে আসিস।
তুমি খাও না।
কি রে, কিরম কিরম যেন কি মালে ধরেছে নাকি?
এই দাঁড়া, এই ধর ধর, এই ধর, এই
ভন্ডগিরি করো, আমাকে টাকা দিয়ে তুমি মাল কিনে খাও।
তুমি ভন্ডামি করো,
বিষয় আসছে বাবার ভন্ডন তো আমিই দিলাম, ওই গিয়ে আমারই তো মারতে হবে না, তোরা আমারই মারবে না। মার ওই বন্ধ বন্ধ কিসের বন্ধ?
5000 টাকা খাইছি। দে
হাত বান।
গেসকে শিক্ষা দিতে হবে একটা।
বন্ধু তুই
রমজান মাসে,
না বন্ধু, না বন্ধু, তোরা এই যে আমার, আমি বললাম ভালো ভাই গরিব মানুষ,
আজকে আমার সাথে এই করলি বন্ধু।
রমজান মাসে তোরা কি ব্যবসা শুরু করেছিস? এই ধর,
বন্ধু
দুটোর একসাথে বান, দুটোর একসাথে বান।
তুই আজকে আমার সাথে এই করলি, আমি জীবনে কখনো ভাবতেও পারিনি বন্ধু।
না বন্ধু, আমি ভাবতে পারিনি তুই এরকম করবি।
তোদের জন্য বহুত মার খাইছি, আর কোনদিন এই ভণ্ডামির পক্ষে
আসলে এই বাবা ঠাবা এগুলো কিছুই সত্যি না, এগুলো কোনোদিন বাস্তব ছিল না, আর এটা কোনোদিন বাস্তব হবেও না। আপনারা কোনো বাস্তব কোনো ভণ্ড প্রতারকের পাল্লায় আপনারা পড়বেন না, এদের ফাঁদে পাও দিবেন না।
ঠিক ঠিক, টাকা নেওয়ার ধান্দা এগুলো।
আমাদের ভিডিওটা ছিল একটা শিক্ষামূলক ভিডিও, আপনারা সবাই দেখবেন এবং দোয়া রাখবেন। আর আসলে কোনো প্রতারকের ফাঁদে আপনারা পাও দিবেন না,
ঠিক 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 ঠিক।
এগুলো কোনোদিন বাস্তব হবে না, আর কোনোদিন বাস্তব ছিলও না, যেহেতু আমরা মুসলিম।
আল্লাহ হাফেজ সবাই।